শুভ সকাল বন্ধুরা। দেখুন 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখুন আজকেও আকাশে কেমন মেঘ করেছে, আর দেখুন কালো হয়ে আছে, দেখেছেন? সকাল সকাল বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কম আছে, আবার নামবে। দেখুন আকাশে কেমন মেঘ করেছে, বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। বৃষ্টি হয়ে ছাদের কি অবস্থা, এই দেখুন টানা বৃষ্টি হচ্ছে, দেখেছেন? এই দেখুন কাঠগুলো সব ভিজে গেছে, আমডালগুলো শুকনো ছিল, আবার কালো করে এসছে। দেখুন যে আপনাদের দাদা ফুল তুলছে, এই দেখুন। 8টা বাজে, দেখুন ঘর দোর কেমন অন্ধকার হয়ে গেছে, কে বলবে এখন সকাল 8টা। দেখুন চারিপাশে অন্ধকার। এই যে মা এখন দাঁড়িয়ে আছে, ছেলে ফুল নিয়ে আসবে তার জন্য। এই ফুল তোলা, কি গো ফুল তোলা হয়ে গেছে?
হ্যাঁ
পেয়েছো ফুল? ফুলের জন্যই তো মা দাঁড়িয়ে আছে। যাক, এই যে ফুল পেয়ে গেছে মা, তাড়াতাড়ি করে ফুলটা নিয়ে চলে আসছে। এই বৃষ্টির মধ্যেও ফুল তুলতে হবে, আর চারিপাশে অন্ধকার। লাইটগুলো জ্বালিয়ে দাও।
বন্ধুরা, 3 দিন ধরে বৃষ্টি হয়েছে, সেই শনিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। তাই আজকেও দেখুন একদম কালো করে এসছে। আমি তার মধ্যেই গেলাম, মা খুব কান্নাকাটি করছিল ফুলের জন্য, কি করবো, একটু থেমেছে তাই গিয়ে আনতে গেছি, আবার কালো করে আসছে। এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে। সময় যদি বৃষ্টি হয়, কালকে বিশ্বকর্মা পুজো, এরকম যদি বৃষ্টি হয় বাচ্চারা কিভাবে ঘুরে বেড়াবে, কিভাবে আনন্দ করবে কে জানে। আর যদি দুর্গাপুজোর সময় যদি বৃষ্টি আসে, এরকম যদি বৃষ্টি হয় ঝমঝমিয়ে, তাহলে তো সব মাঠে মারা যাবে। বন্ধুরা দেখুন, মা সকাল সকাল উঠে পড়েছে। মা ফুলের জন্য খুব কান্নাকাটি করছিল, এখন ছেলেকে জড়িয়ে ধরে আছে। আজকে মনে খুব আনন্দ, বউও বাড়ি আছে,
আর ব্যাস বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর ছেলে সকাল থেকে আজকে বাড়িতেই আছে।
হ্যাঁ বাড়িতেই। ছাত্রটার শরীর খারাপ হয়েছে বৃষ্টির মধ্যে, বাচ্চা ছেলে, কালকে বিশ্বকর্মা পুজো, একটু আনন্দ করতে পারবে না। যাই হোক, আজকে তো পড়ানো হলো না, আবার দেখি বুধবার দিন ফোন করব, বুধবার দিন যাব।
মুখে কি হয়েছে? ওই যে ওষুধ খেয়েছো তাই, ওষুধ খেয়েছো তাই। দেখুন বৃষ্টি নেমে পড়েছে, শুরু হয়ে গেছে বৃষ্টি। আমি জানলাটা আটকে দিই, নাহলে জল ঢুকে যাবে। আজকে আর রোদ উঠবে না, 3 দিন ধরে রোদ উঠছে না, জামা কাপড় শোকাচ্ছে না।
এই দেখুন বৃষ্টি নেমে পড়েছে, সব ভিজে গেল। ভাবলাম আজকে একটু রোদ উঠবে, হাওয়া দিল, জামা কাপড়গুলো শোকাতো, না শোকালে কি যে করব। 3 দিন ধরে জামা কাপড় শোকাচ্ছে না, ঘরের ভেতরে সব জমা করা। এই চাদর কেচে কেচে মেলে রেখেছি, যেটুকুনি শোকায়।
এই তোমার আবার কি ওষুধ দিচ্ছে?
কি বলছো মা?
তোমার মাকে কি ওষুধ দিচ্ছে?
গ্যাসের ওষুধ খাবে না? গ্যাসের ওষুধ, থাইরয়েডের ওষুধ, ওগুলো তো খেতে হবে। সকালবেলা খালি পেটে খেতে হয়, আর এক মগ জল খেয়ে নেবে।
না, মা ভালো, মা ভালো, খুব ভালো মা।
হ্যাঁ মা ভালো?
মা জল
মা তুমি বলে ভীষণ ভালো। কালকে কি পুজো জানো তো? কালকে বিশ্বকর্মা পুজো।
বলো,
এই দেখুন বন্ধুরা, ছাদে এই ঘুড়িটা পেয়েছি আমি, এই দেখুন। তাই এই ঘুড়িটা আমি মাকে দিয়েছি।
মুখ বন্ধ করো।
মা এই যে ঘুড়িটা পেয়েছি, মা খুব আনন্দ পেয়েছে আমি ঘুড়ি পেয়েছি ছাদে।
দাও, মা আগে ওষুধটা খেয়ে নি। মুখটা বন্ধ করো,
আমারও খুব ভালো লেগেছে। আমি গিয়ে দেখছি যে ঘুড়িটা দড়ির উপর ঝুলছে। এই দেখুন।
হাত দিয়ে ধরো। বন্ধুরা, মাকে এখন ওষুধ খাইয়ে দিচ্ছি, মাকে জল খাওয়াচ্ছি।
খেলে হবে, জল খেতে হবে মা, জল খাও, জল খেয়ে নাও, একদম জল খেতে।
বন্ধুরা দেখুন,
বউ ঘুড়ি পেয়েছে, দেখেছো?
তাই
হ্যাঁ
দেখুন ঘুড়ি পেয়েছে মঞ্জু ছাদে, তাই ঘুড়ি দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বাবা এরকম করে ঘুড়িগুলো বেঁধে দিত, ঘোরাতাম। সুতোতে মাঞ্জা দেওয়া, সারা দিন ধরে সুতোতে মাঞ্জা দিয়ে তারপর পরের দিন বিশ্বকর্মা পুজোয় ভোর থেকে শুরু হয়ে যেত। আমরা সকাল থেকে বিকেল অবধি ঘুড়ি ওড়াতাম। বাবা আমাদেরকে ঘুড়ি উড়িয়ে দিত আর আমরা ঘুড়ি ওড়াতাম। ছোটবেলার সেই সব স্মৃতি এই ঘুড়িটা দেখে মনে পড়ে গেল।
চলে এসো।
ওখানে ওটা আছে,
হ্যাঁ নিয়ে আসবো তো, আসো, চলে এসো।
ওটা আছে নিয়ে আয়।
হ্যাঁ নিয়ে আসবো তো।
বৌমায় ঘুরে পেয়েছে।
আমাদের গোপাল সোনা এখনো ঘুমোচ্ছে চাদর মুড়ি দিয়ে, এখনো তোলা হয়নি, মা এখন তুলবে। এই দেখুন আমাদের গোপাল সোনা আরাম করে ঘুমোচ্ছে।
এখন ব্যায়াম করছে, মাকে এই ব্যায়ামটা শিখিয়ে দিয়ে গেছে। মার পায়ে তো ব্যথা ছিল, এই যে গোড়ালি উঁচু করে এই যে মাকে এই ব্যায়ামটা শিখিয়েছে, তাই মা সেই ব্যায়ামটা উঠে এখন করছে।
এখানে আসো, ওখানে করে না মা, এখানে আসো। ওখানে ঢাল তুমি পড়ে যাবে, এদিকে এসো মা, আসো এদিকে, চটি পড়ে।
সকাল সকাল দুধ গরম করলাম। আপনাদের দাদা তো চা খায় না বেশি, তাই একটু দুধ গরম করে দিলাম, দুধ রুটি খেয়ে যাবে। মা আজকে একটু দেরি করে উঠেছে, যেহেতু বৃষ্টি পড়ছে, তাই আমার বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল। নাহলে আমি ভোরবেলায় উঠেই আগে বিছানাটা পরিষ্কার করে ফেলি। আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেল। কি বৃষ্টি নেমে পড়েছে, তাই ঠাকুর বাসন মাজছি এখন ভিজে ভিজে। মায়ের তো স্নান হয়ে গেছে, দেখুন জোরে বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি নেমে গেছে, ভিজে যাবো, স্নান করে নিতে হবে। আজকে মনে হচ্ছে আর রোদ উঠবে না, 3 দিন ধরে রোদই নেই। ঠাকুর বাসন তো মাজা হয়ে গেল, সিঁড়িটা একটু ধুয়ে দিই, নাহলে সিঁড়িটা কাদা কাদা হয়ে গেছে। যা অবস্থা চারিপাশে কাদা কাদা। মায়ের স্নান হয়ে গেছে, এখন মাকে চুল আঁচড়ে দেবো। বসে আছে মা ওইদিকে, নয়তো জল চলে যাবে, 9টা বাজে। মায়ের স্নান হয়ে গেছে, এখন মা পুজো করতে যাবে, তাই চুলটা আঁচড়ে দিই। মা তো একা একা পারে না। মা টিপ পরেছো? দেখি টিপ পরেছে, আজকে টিপটা পরে নিয়েছে।
না, ছেলে পড়িয়ে দিয়েছে,
তুমি পরে দিয়েছো?
আর জামাটা করে বেরিয়েছি।
জামাটা বারান্দায় মেলে দিয়েছি মা,
আমি ভালো করে মেরে দিই জল টল।
ভালো করে মেলে দিয়েছে। যাও, তোমার ঠাকুর বাসন মেজে দিয়েছি, তুমি গিয়ে এখন গোপালকে তুলে যাও, হয়ে গেছে, যাও চলে যাও। এখন মা পুজো দিতে বসবে।
গোপালের স্নান হয়ে গেছে, গণেশেরও স্নান হয়ে গেছে, এখন শিব ঠাকুরকে স্নান করাচ্ছে মা। বৃষ্টিটা কমে গেছে, বাসন কোসন সব মাজা হয়ে গেল, এখন ঘরদোরগুলো মুছছি। চারিপাশে জলে জল, পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন জামা কাপড় সব কেচে ধুয়ে মেলে দিয়েছি, হাওয়াও দিচ্ছে খুব। আজকে মা বলেছে লুচি খাবে, বলছে আমাকে একটু লুচি করে দে, তাই আমি লুচি করছি।
আমি রুটি খাচ্ছি।
মা এখন গরম গরম লুচি খাচ্ছে, দুটো খাওয়া হয়ে গেছে, আরও ভাজছি। ফুলকো ফুলকো লুচি।
ঠিক আছে। না দেখে জল আছে।
বন্ধুরা, আজ ইলিশ মাছ রান্না করব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে। দেখুন সর্ষে পোস্ত এখন আমি বেটে নেব। বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি তুলে নেব। এই বাটির মধ্যেই মাছগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, পরিমাণ মতন জল। এর মধ্যে কাঁচা মাছগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটা ভাপে ভাপে হবে। দেখুন ফুটে উঠেছে মাছগুলো, বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে এখন আমি নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা দেখুন আজকে দুপুরে কি কি করেছি। আজকে করেছি সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে বাটি ঝাল ইলিশ মাছের, আর করেছি কালকে করেছিলাম চুনো মাছের বাটি ঝাল আর ইলিশ মাছের তেল, আর তার সাথে আছে রুই মাছের ঝোল মায়ের। মা তো কদিন ধরেই বলছে ইলিশ মাছ খাবো, তা আপনাদের দাদা নিয়ে এসছে। মাছের তেল খেতে তো ভীষণ ভালোবাসে মা, মাছের তেল হলেই মার এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
খাও খাও।
ঠাকুরকে দিলে মা?
হ্যাঁ।
মা ঠাকুরকে না দিয়ে খায় না তো, ঠাকুরকে দেয় তারপরে। খাও মা। মা ইলিশ মাছ খাও, কদিন ধরেই মা বলছে।
হুম, দুটো দিস না, একটা দিয়ে।
খাও খাও, কদিন ধরেই বলছে বন্ধুরা ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো। আরে নাও, চুনো মাছের চচ্চড়ি করেছিলাম, ঠিক আছে
অল্প একটু দিবি, অল্প।
এপাশে দিলাম। হ্যাঁ,
হুম।
কেমন হয়েছে মা মাছের তেলটা? কিরকম ভালো? ভালো লাগছে?
আমি খুব ভালোবাসি খেতে, আমি খুব ভালোবাসি।
খাও
তাই খাও, ভালো করে খাও।
তুই খা।
আমিও খাবো। ইলিশ মাছের তেলটা দারুণ ছিল, দারুণ টাটকা, আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল, খুব সুন্দরভাবে খেলাম।
মা, ইলিশ মাছটা খেয়ে দেখো কেমন হয়েছে। বউ রান্না করেছে। দুটোই খাবে, ছেলেকে দেবে, বেচে দেবে। আর লঙ্কাটা যদি না খাও ছেলেকে দিয়ে দেবে, ছেলে ভাত দিয়ে খেয়ে নেবে। মায়ের কাঁটাগুলো বেচে দিও।
দাও দেখি।
কেমন হয়েছে মা?
খুব ভালো।
ভালো হয়েছে? খাও। কোলের মাছ তো, এটা কাটা কম, খেতে পারবে।
শান্তি পেলাম ইলিশ মাছ খেয়ে। আমরা খাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা এখন দেখুন, এই যে দেখুন মাকে ওষুধ দিচ্ছি। মা এখন সিন্ডোপা 110 খাবে, তারপরে অ্যামান্ট্রেল খায়, অ্যামান্ট্রেল 0.5, লেভিফিল 500 খাবে। এই ওষুধগুলো এখন দিব। এরপর মা দেখুন বসে বসে একটু ঘুমে ঢুলছে। তো যাই হোক, ওষুধটা দেবো, ওষুধটা দেওয়ার পরে মা শোবে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শীঘ্রই দেখা হচ্ছে। নমস্কার, টাটা।